ভারতীয় জনতা পার্টির শুরুর কর্মী তাপস দাস কোনোদিনও ছিল না। তাপস দাস তৃণমূলের থেকে বিজেপিতে যোগদান করেছিল এবং বিজেপির থেকে তৃণমূলে আবার ফিরে গেল। সুতরাং তাপস দাস সম্বন্ধে সকলেই জানে। তাপস দাস, আমি নাম ধরেই বলছি, এমন কোনো বড় কার্যকর্তা নয় যে কিনা 50টা ভোট জোগাড় করতে পারবে। আমাদের কাছে বুথের কর্মীরা হচ্ছে আমাদের সম্পদ। জনসাধারণকে আমরা শ্রদ্ধা করি, ভোটারদেরকে আমরা নতমস্তকে প্রণাম জানাই। এরা শেষ কথা বলে। সুতরাং এই সমস্ত নেতাদের আমরা চলে যাওয়া আসা বিন্দুমাত্র ভাবিত নই। এরা এদের মতন রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য দলবদল করে। আমরা আমাদের মতন দলকে এগিয়ে নিয়ে যাব। দল আরও বেশি সুসংগঠিত হবে এখন ওই এলাকায়, এবং যারা বসেছিল তারা কিন্তু আবার উজ্জীবিত হবে, কারণ তাপস দাস একসময় প্রধান ছিল, তার কীর্তিকলাপ সকলেই জানে। ভারতীয় জনতা পার্টির শুরুর কর্মী তাপস দাস কোনোদিনও ছিল না। তাপস দাস তৃণমূলের থেকে বিজেপিতে যোগদান করেছিল এবং বিজেপির থেকে তৃণমূলে আবার ফিরে গেল। সুতরাং তাপস দাস সম্বন্ধে সকলেই জানে। তাপস দাস, আমি নাম ধরেই বলছি, এমন কোনো বড় কার্যকর্তা নয় যে কিনা 50টা ভোট জোগাড় করতে পারবে। আমাদের কাছে বুথের কর্মীরা হচ্ছে আমাদের সম্পদ। জনসাধারণকে আমরা শ্রদ্ধা করি, ভোটারদেরকে আমরা নতমস্তকে প্রণাম জানাই। এরা শেষ কথা বলে। সুতরাং এই সমস্ত নেতাদের আমরা চলে যাওয়া আসা বিন্দুমাত্র ভাবিত নই। এরা এদের মতন রাজনৈতিক সুবিধা নেওয়ার জন্য দলবদল করে। আমরা আমাদের মতন দলকে এগিয়ে নিয়ে যাব। দল আরও বেশি সুসংগঠিত হবে এখন ওই এলাকায়, এবং যারা বসেছিল তারা কিন্তু আবার উজ্জীবিত হবে, কারণ তাপস দাস একসময় প্রধান ছিল, তার কীর্তিকলাপ সকলেই জানে।